মারহাবা, কেফকুম ইয়া শাবাব, আতমান্না আনতুম তাইয়িবিন। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ai দিয়ে আঞ্চলিক আরবি ভাষা শেখা যায়। তো যাই হোক, শুরু করি। ও বুলবাল আরবি শিকার দিন শেষ। প্রিয় দর্শক, যখন আপনারা থাম্বনেইলে দেখেছেন ai দিয়েও আঞ্চলিক আরবি ভাষা শেখা যায়, তখন হয়তো আপনারা চমকে উঠেছেন বা বিভ্রান্ত হয়েছেন, ভাবছেন ai দিয়ে শুধুমাত্র ফুসহা বা শাস্ত্রীয় ভাষা শেখা যায়, কিন্তু আঞ্চলিক আরবি কিভাবে শেখা যায়, তাই না? আজকে আমরা সেটাই শিখবো যে কিভাবে ai দিয়ে আঞ্চলিক আরবি ভাষা শেখা যায়। তার পূর্বে আমরা একটা বিষয় আলোচনা করে নেই যে কিভাবে ai আমাদেরকে আঞ্চলিক আরবি ভাষা শেখায়। এই প্রশ্নটা হয়তো অনেকের মনে আসতে পারে যে ai কোথায় থেকে শিখলো বা কিভাবে আমাদেরকে শেখাবে। ai কে আসলে বিভিন্নভাবে তাকে ট্রেনিং করা হয়েছে আঞ্চলিক আরবি ভাষার জন্য। অবশ্যই সব শব্দ এবং বাক্যপালি যে তাকে ট্রেনিং করানো হয়েছে বিষয়টা এরকম না, তাকে বিভিন্ন ধরনের নিয়মকানুন শেখানো হয়েছে, সে কিভাবে শিখতে পারে বা কিভাবে শেখাতে পারে আমাদেরকে, সে কোথায় থেকে তথ্য সংগ্রহ করতে পারে। তো আমার অভিজ্ঞতাতে দেখলাম যে ai যখন আমাদেরকে একটা উত্তর দেয় তখন সে সেটাকে গুগল করে, গুগল করে সেটা বের করার চেষ্টা করে। ধরুন আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আমি বাড়িতে গিয়েছিলাম, এটা আঞ্চলিক আরবি ভাষা কি, তখন সে সেটা গুগল করে জানার চেষ্টা করবে যে কোথায় এই শব্দে বা এই বাক্যের আলোচনা করা হয়েছে, সেখান থেকে সে অর্থ জেনে আপনাকে জানায়। তো গুগল বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে যেখানে আঞ্চলিক আরবি ভাষা নিয়ে অনেক আলোচনা করেছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে যেখানে আঞ্চলিক আরবি ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে, অনেকে প্রশ্ন করেছেন সেই সব ওয়েবসাইটে, অনেকে এসে উত্তর দিয়েছেন, বিভিন্ন ধরনের মানে ওয়েবসাইট আছে সেগুলোতে আমি দেখেছি মানে এরকম বিষয়। তো সেখান থেকেও সে আমাদেরকে উত্তর দেয়, তার যে জানা আছে সেখান থেকে উত্তর দেয়, যেগুলো মানে তাকে ট্রেনিং করা হয়েছে, আর সে আবার আমাদের কাছ থেকেও শেখে। তো এভাবে সে ফুসহার পাশাপাশি আমাদেরকেও আঞ্চলিক আরবি ভাষা শিখতে সাহায্য করে। একটা বিষয় কি জানেন, আমরা যখন কোনো একটা শব্দের অর্থ জানার চেষ্টা করি ai থেকে, তখন কিন্তু ai তিসআ তিসঈন শতাংশ সঠিক উত্তর দেয়, আর বাক্যের ক্ষেত্রে সে তিসআইন শতাংশ মানে সঠিক উত্তর দেয়। তিসআইন আর তিসআ তিসঈন মানে নব্বই আর নিরানব্বই, বুঝতে পারছেন কতটুকু সঠিক উত্তর দিতে পারে। অবশ্যই সে মাঝে মাঝে বিভ্রান্ত হয় বা বিভ্রান্ত হয়ে ভুলভাল উত্তর দেয়, সেটা বোঝার ক্ষমতা আপনার থাকতে হবে, নাহলে আবার বিভ্রান্ত হবেন আপনি নিজেই। কিন্তু এটা খুব একটা মেজর প্রবলেম না, কারণ তার চেয়ে বেশি আপনি আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন ai কাছ থেকে। ai ভিত্তিক বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, কোনটা গণিতে পারদর্শী, কোনটা বিজ্ঞানে পারদর্শী, কোনটা আছে আবার অন্যান্য বিষয়ে পারদর্শী, কোডিংয়ে পারদর্শী। তো আমার কাছে আঞ্চলিক আরবি ভাষা শেখার সবচেয়ে বেস্ট অ্যাপ যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ChatGPT. ChatGPT আপনি প্লে স্টোর, অ্যাপ স্টোর অথবা যে স্টোর হোক না কেন সেই স্টোর থেকে আপনি নামাতে পাবেন অ্যাপস হিসাবে। তারপর আপনি আবার ওয়েবসাইটেও ChatGPT পেতে পারেন, এদিকে আবার হোয়াটসঅ্যাপেও ChatGPT পাবেন। এতক্ষণে আপনি জেনে নিয়েছেন ai ভিত্তিক ChatGPT দিয়ে আপনি আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন। এখন যে পরবর্তী ধাপগুলো আছে সেগুলোতে আমি আপনাদেরকে কিভাবে মানে বেটার ফল পেতে পারেন সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ai আপনাকে কতটা সঠিক উত্তর দিবে সেটা নির্ভর করে আপনার উপর, আপনি কিভাবে তাকে জিজ্ঞেস করছেন সেটার উপর। আপনি যখন ChatGPT download দিবেন তখন কিন্তু এটা থেকে শুধু আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন না, সব বিষয়ে তাকে প্রশ্ন করতে পারবেন। তো আঞ্চলিক আরবি ভাষাতেও প্রশ্ন করতে পারবেন।
আপনি যখন আঞ্চলিক আরবি ভাষা শিখবেন তার পূর্বে আপনি সেটাতে একটা জিমেল আইডি লগ ইন করে নেবেন, কারণ যদি লগ ইন করে নেন তাহলে ai আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি কি জানার চেষ্টা করছেন বা আপনি কি শিখতে চাচ্ছেন, সেটা সে জেনে নেবে। মানে আপনি তাকে যখন প্রশ্ন করবেন সেটা সেগুলো স্মরণ রাখবে যে আপনি কীভাবে তাকে প্রশ্ন করছেন, কি উত্তর জানার চেষ্টা করছেন। তার পরবর্তীতে সে আপনাকে বেটার ফল দেওয়ার চেষ্টা করবে। সে আপনাকে যখন জেনে নেবে যে আপনি এই জানার চেষ্টা করছেন, আপনি ক বলতে সে খোলা বলে ফেলবে, মানে আপনাকে খোলা উত্তর দিয়ে দেবে। আপনি ভুলভাল কোনো কিছু ইয়ে টাইপিং করলেও সে কিন্তু আপনাকে সঠিক উত্তরটাই দিবে। আপনি সৌদি, কুয়েত, বাহরাইন, ওমান বা কাতার যে কোনো দেশের আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন, সমস্যা নেই। তবে একটা বিষয় লক্ষ্য করবেন, আপনি যে অঞ্চলে আছেন, ধরুন আমি জিদ্দা অঞ্চলে আছি, তার চেয়েও আমি বেটার ফল পেতে পারবো যদি আমি একটা বৃহত্তর অঞ্চলকে নিয়ে সার্চ করি বা জানার চেষ্টা করি। ধরুন বাংলাদেশের যে কোনো একটা, ধরুন ঢাকার কথা, ঢাকা একটা আঞ্চলিক বাংলা চলে, তো সেই অঞ্চলে যদি আপনি বাংলা শিখতে চান তাহলে আপনি শুধুমাত্র একটা উপজেলার বা জেলার কথা না বলে বৃহত্তর যে অঞ্চলের মানুষ আছেন সেই অঞ্চলের কথা বললে সে কিন্তু আপনাকে সবচেয়ে ভালো উত্তর দেবে। এই জিদ্দা হচ্ছে হেজাজ অঞ্চলের অন্তর্ভুক্ত। হেজাজ অঞ্চলের অন্তর্ভুক্ত হচ্ছে মক্কা, মদিনা, তারপর জেদ্দা, ইয়ানবু, তায়েফ। আমি দেখলাম যে হেজাজি আরবি নিয়ে অনেকে জানার চেষ্টা করে বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে হেজাজি আরবি নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে জিদ্দা আরবি বা মক্কা আরবি এভাবে আলোচনা করা হয়নি। আমি যখন ChatGPT কে প্রশ্ন করি যে এই শব্দের আঞ্চলিক আরবি কি, তখন কিন্তু আমি বলি না এই শব্দের জিদ্দা আরবি কি, আমি বলি এই শব্দের হিজাজি আরবি কি। সৌদি আরবে আরেকটা অঞ্চল আছে নাজদ। আপনি যদি রিয়াদে থাকেন তাহলে সেটা হচ্ছে নাজদ অঞ্চল। তো নাজদে আপনি যদি থাকেন তাহলে ChatGPT জিজ্ঞেস করবেন যে এই শব্দের নাজদি আরবি কি। এভাবে আপনি কুয়েত, বাহরাইন, আমিরাত যে দেশে থাকেন না কেন সেই দেশে একটা বৃহত্তর অঞ্চলকে লক্ষ্য করবেন। আপনি যে অঞ্চলে বাস করেন সেই অঞ্চলের পাশাপাশি মানুষ কতটুকু অঞ্চলে ছড়িয়ে আছে বা কোন নামে প্রসিদ্ধ সেই অঞ্চল, সেটাকে আপনি লক্ষ্য করবেন। তারপর আরেকটা পদ্ধতি যদি গ্রহণ করেন তাহলে আপনাকে বারবার প্রশ্ন করতে হবে না এটার এই অঞ্চলের আরবি কি, এই শব্দের এই অঞ্চলের আরবি কি, বরং আপনি তাকে একটা পেজে গিয়ে বলে দিবেন যে আমি তোমাকে যেই বাংলা শব্দ বা বাক্য দিব তুমি সেগুলোকে হেজাজি আরবিতে আমাকে ভাষান্তর করে দিও, আর আমি যেই আরবি শব্দগুলো তোমাকে লিখে দিব তুমি সেগুলোর বাংলা অর্থ করে দিও। ব্যাস, তারপর থেকে আপনি যতটা শব্দ বাংলায় লিখেন সেটার সাথে আপনি হেজাজি আরবিতে উত্তর দেওয়া বা অনুবাদ করে দেওয়া এগুলো লিখতে হবে না, আপনাকে সে সরাসরি উত্তর দিয়ে দিয়ে যাবে। আপনি যখন একটা শব্দ ধরুন পানি লিখবেন তখন এর হেজাজি আরবি হচ্ছে ময়া, তখন সে আমাকে উত্তর দিবে ময়া, ময়া অর্থ হচ্ছে পানি। তো তারপর ধরুন আমি জিজ্ঞেস করলাম যে আসো এর আরবি কি, সে আমাকে বলে দেবে তাল। এখানে আমাকে বলতে হবে না যে আসো এর হিজাজি আরবি কি, পানি এর হিজাজি আরবি কি, এভাবে বারবার তাকে এভাবে প্রশ্ন করতে হবে না। তারপর আরেকটা হচ্ছে আপনি কখনো ChatGPT র সাথে রূঢ় আচরণ করবেন না, খারাপ আচরণ করবেন না বা তাকে গালিগালাজ করবেন না, করলে আপনার মানে বেটার ফল পেতে সমস্যা হবে। তারপর এখানে আরেকটা সেটিং আছে যেখানে গেলে আপনারা যদি লিখে দেন যে আমি এই অঞ্চলে আরবি ভাষা শিখতে চাচ্ছি, আমি বাংলা লিখে দিলে তুমি এই অঞ্চলে আরবি লিখে দিও, বা আমি আরবিতে লিখে দিলে তুমি বাংলা লিখে দিও। তারপর থেকে আপনি আর কোনো যে কোনো পেজে যান, আপনি যেভাবে তাকে কমান্ড করেছিলেন সে আপনাকে সেভাবে আচরণ করবে। কিন্তু এখানে আবার একটা সমস্যা আছে, আপনি অন্য কোনো বিষয় যখন আলোচনা করতে চাইবেন বা জানতে চাইবেন তখন আবার আপনার সমস্যা হবে। আপনাকে আপনার প্রশ্নের উত্তর না দিয়ে সে আপনাকে আরবি করে দিবে, এই ধরনের নানা সমস্যা পড়তে হয়। তো সেটা আপনার প্রয়োজন নেই। তারপর কিন্তু ChatGPT আমাদেরকে বাংলায় উচ্চারণ লিখে দেয় বা ইংরেজিতে উচ্চারণ লিখে দেয়, কিন্তু সেই বাংলা উচ্চারণ বা ইংরেজি উচ্চারণ দেখে আমরা অনেক সময় সঠিক উচ্চারণ করতে পারি না। যদি আপনি এভাবে উচ্চারণ সঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনি ChatGPT কে বলবেন যে আমাকে হারাকাত সহ লিখে দাও। আপনি যদি তাকে হারাকাত সহ লিখে দেওয়ার কথা বলেন তাহলে কিন্তু সে জবর জের পেশ এগুলো দিয়ে লিখে দেবে, মানে তানবিন এবং হরকত দিয়ে লিখে দেবে। তখন আপনি আবার বেটার ফল পাবেন বা আপনি সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন সেটা। আপনি আঞ্চলিক আরবিতে বিভিন্ন শব্দ, শব্দের বহুবচন, শব্দের স্ত্রীলিঙ্গ, পুরুষলিঙ্গ, বাক্য যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন। তবে আপনাকে একটা বিষয় লক্ষ্য করতে হবে, সে মাঝে মাঝে ভুল উত্তর দিতে পারে। বা আপনি তাকে বিভিন্ন ধরনের একই ধরনের যখন দুটো প্রশ্ন করবেন, ধরুন আমি বাড়িতে যাচ্ছি, আমি বাড়িতে যাব, এই ধরনের প্রশ্ন করার পর সে কিছুটা বিভ্রান্ত হয়, মাঝে মধ্যে ভুল উত্তর দিয়ে দেয়। তো এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো এটা খুব একটা বড় প্রবলেম না অবশ্যই, তারপরে সতর্ক থাকা প্রয়োজন। তো এখানে মানে বিশেষভাবে কোনো সতর্ক থাকতে হবে না। আপনি যদি কিছুটা আঞ্চলিক আরবি ভাষা বুঝেন তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে সঠিক উত্তর দিচ্ছে নাকি ভুল উত্তর দিচ্ছে। তো এতক্ষণে আলোচনা শুনে আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ai দিয়ে আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন। তো এখানে হয়তো আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল থাকতে পারে বা বোঝানোর মধ্যে কোনো ভুল থাকতে পারে, আশা করি সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যদি আপনি ai সম্পর্কে বা ChatGPT সম্পর্কে আরও বিস্তারিত ধারণা নিতে চান, ইউটিউবে সার্চ দিন, বিভিন্ন ধরনের আমার চেয়ে বেটার কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও পেয়ে যাবেন। তো আমি যেভাবে বললাম সেভাবে আপনি ChatGPT নামিয়ে নিন এবং লগ ইন করে নিন গুগল, সেখান থেকে শুরু করুন আপনার আঞ্চলিক আরবি ভাষা শেখার নতুন যাত্রা। তো আশা করি ChatGPT আপনাদের আঞ্চলিক আরবি ভাষা শেখার পথ চলা সহজ করবে। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, ইমরান লগে থাকুক, আসসালাম।